আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম নতুন একটা মাছ ধরার ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আসছি আমরা আমাদের একটা বড় ভাইয়ের মাছের ঘেরে। তো এখানে আজকে আমরা আসছি হচ্ছে আপনার পাতারি মারার উদ্দেশ্যে। যেমন পাতারি, ভেটকি, কুড়াল, আপনারা যে যেই নামেই চেনেন না কেন, আমরা তার মানে সেটাই মারতে আসছি, কুড়াল মাছ। তো আপনারা সাথে থাকবেন ভিডিওটা জুড়ে, ইনশাল্লাহ কী পাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
এটা একটা কালা বাঁধেছে।
শাহাদাত অলরেডি খেয়াও দিয়ে একটা কাঁকড়া পাইছে।
এই যে
এই যে দেখতেই পারতেছেন কাঁকড়াটা, এই যে কাঁকড়াটা
আমি একটু দর্শক দিয়ে বের করে দেখাই।
মাশাল্লাহ। যাই হোক, প্রথম খেয়াওটা একদম বিফলে যায়নি, এটাই
দেখ পঞ্চাশ টাকা তো দেবে।
পঞ্চাশ টাকা দেবে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তো শুনতেই পারলেন এই কাঁকড়াটার বাজার মূল্য আছে, কেমন আছে দাম।
একশো গ্রাম আছে এটা।
গামছার সাথে আর একটা আছে তো, এই গামছার মধ্যে ফেসা দিই,
খদ্দের মধ্যে তুললে হবে না,
যাই হোক, প্রথম খেয়াও বিফলে যায়নি ইনশাল্লাহ।
এই জন্য করতে নিয়ে
আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এতটুকু অন্তত কষ্ট করে কমেন্টে লিখবেন আমাদের যে মাছ সম্পর্কিত বা মাছ ধরা যে সকল ভিডিওগুলো আমরা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি বা আপলোড দিই, সেই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানানোর বিশেষ অনুরোধ রইল। আর যারা যারা এখন আমার পেজটিকে ফলো দেননি, দয়া করে ছোটো ভাইয়ের একটা পেজ চেষ্টা করতেছি গ্রো করার জন্য, অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর এভাবে সবসময় প্রতিনিয়ত ভালোবাসা দিবেন। আর যারা এখনও ফলো করেননি ইনশাল্লাহ ফলো করে দিবেন, এতটুকু আশাবাদী আপনাদের কাছ থেকে।
এই যে এই যা গাল
একদম বাড়ে দিবি নে।
ধন্যবাদ।
গল্লা যাতে এই যে খেয়াও দেবো।
এই যে মাল, মাল তো দেখছি
হ্যাঁ
বন্ধুরা, এখন শাহাদাত যে জালটা খেয়াও দিল, শাহাদাত এই জালটার ওজন আছে কতটুকু?
কাকা, এই জালটার ওজন আছে আপনার পাঁচ থেকে ছয় কেজি।
তো বুঝতেই পারতেছেন এই যে এতটুকু একটা মানুষ পাঁচ থেকে ছয় কেজির মতো ওজন আছে এই জালটা, সেটা কত সুন্দর একটা ফুলের মতন খেয়াও দিল। ওর জন্য দোয়া করবেন। আর এরকম এরকম ন্যাচারাল ন্যাচারাল মাছ সম্পর্কিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন ইনশাল্লাহ। আপনারা যদি ফলো করেন আর সাপোর্ট দেন, ভালোবাসা দেন, তাহলে প্রতিনিয়ত সুন্দর সুন্দর গ্রাম সম্পর্কিত ভিডিও নিয়ে আসতে পারবো। হ্যাঁ, বাদে নেই। আর এই যেটা পানি মনে হয় অনেক, তাই না?
এই জায়গা তাল সমান পানি, দুইজনও উঠেই পাবে না। এই জায়গায় আমি কোনো না
তো তাহলে দর্শক বুঝতেই পারছেন, তাল সমান পানি মানে হচ্ছে অনেক গভীর জায়গা এটা, ঠিক আছে? এই কারণে বলছে এখানে তাল সমান পানি। আর আর আমাদের বড় ভাই অলরেডি হচ্ছে ঘেরের যত ডাল আছে ওগুলো উঠাচ্ছে, মানে পরিষ্কার করতেছে, হচ্ছে আপনার মাছ ধরার জায়গাগুলা ক্লিন করতেছে।
আরে বাইক দিন ওই নিয়ে বেঁচে যাবে না, বাস আছে, বাস আছে।
কি এরকম ডাল উঠেছে, অত সমস্যা নেই।
বলে ও হচ্ছে যে ফাইলিং দেওয়ান বাস আছে কলাম।
হুম, ডালে বাঁধাইছে না বাঁশে বাঁধাইছে বস।
এত সাইডে ফাইলিং দিয়া লাগে।
যাক বন্ধুরা, যারা যারা এখনও ফলো করেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। আর ভিডিওটা আর বড় করবো না, এতটুকুই। আর আপনারা এভাবেই সবসময় পাশে থাকবেন।
একদিন তুফান আর।
ধন্যবাদ।